নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে রান্না করব বুটের ডাল দিয়ে গরুর মাংস। খুব মজাদার এই রেসিপিটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। হাঁড়িতে এক কাপ পরিমাণ তেল দিয়ে কিছুটা গরম হয়ে গেলে এখানে দুটি তেজপাতা দিয়ে দিয়েছি। এরপর দুটি দারুচিনি মাঝখান থেকে ভেঙে দিয়েছি আর তিনটে এলাচ দিয়ে দিয়েছি। আমি তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। সামান্য একটু কালার চলে আসলে এরপর আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিতে হবে, একটু সামান্য লালচে করে ভেজে নিতে হবে পেঁয়াজটা। খুবই সহজ এবং কমন একটি রেসিপি বুটের ডাল দিয়ে গরুর মাংস। সাধারণত কম বেশি সবাই এটা রান্না করতে জানে। তো আমি আজকে কিভাবে রান্না করছি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। এই বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্নাটা খুবই মজা লাগে আর সাধারণত রুটি পরোটা দিয়ে খেতে খুব ভালো লাগে। আদা রসুন পেস্ট দিয়ে দিলাম তিন চা চামচ। এখানে আমি আদা রসুন একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। এই আদা রসুন পেস্টটাকে ভালো মতো ভেজে নিতে হবে যেন এর কাঁচা গন্ধটা না থাকে। কাঁচা গন্ধটা যতক্ষণ না যাবে ততক্ষণ ভেজে নিতে হবে। ভালো মতো ভাজা হয়ে গেলে এরপর সামান্য পরিমাণ পানি দিয়ে দিব যেন মশলাটা না পুড়ে যায়। এরপর শুকনো মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি হলুদ দিয়ে দিয়েছি দেড় চা চামচ, আর মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি দুই চা চামচ, আর এক চা চামচ দিয়েছি ধনে গুঁড়ো, আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপর লবণটা টেস্ট করে দেখে নেব, প্রয়োজন পড়লে আবার দিয়ে দিব। সবগুলো মশলা একসাথে নেড়েচেড়ে মিক্সড করে দিব আর তেলে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিব যেন যে মশলাগুলো এখন দিয়েছি সেই মশলাগুলো ভালো মতো কষানো হয়ে যায়। বেশ কিছুক্ষণ মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে আর যখনই মশলা থেকে ভালো মতো তেল ভেসে উঠবে সে পর্যায়ে বুঝে নিতে হবে যে মশলা ভালো মতো কষানো হয়ে গেছে আর মশলা থেকে কোনো প্রকার কাঁচা গন্ধ করছে না। এ পর্যায়ে আমি মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে মশলার সাথে ভালো মতো নেড়েচেড়ে মিক্সড করে দিব। গরুর মাংসটা সাধারণত যত বেশি রান্না করা হয় ততই মজা লাগে আর ভালো মতো কষিয়ে নিলে সেই মাংসের স্বাদটাও খুব ভালো লাগে। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব আর বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মাংস কষানো হয়ে গেলে এরপর আমি ডালটা দিয়ে দিব। ডালটা দিয়ে মাংসটা আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আর আমি এই বুটের ডালটা বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, প্রায় চার ঘন্টার মতো আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম। এজন্য ডালটা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। তো ডাল আর মাংস একসাথে কষানো হয়ে গেলে আমি প্রয়োজনীয় পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি গরম পানি অ্যাড করেছি আর মাংসতে সাধারণত কষানোর পরে গরম পানি অ্যাড করলেই ভালো। পনেরো থেকে বিশ মিনিট রান্না করে নিয়েছি। এ পর্যায়ে আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এখানে আমি এক চা চামচ পরিমাণ গরম মশলা অ্যাড করে দিয়েছি। এই তো হয়ে গেল আমার গরুর মাংস দিয়ে বুটের ডাল রান্না। এই খাবারটা রুটি পরোটা দিয়ে খেতে খুব মজা লাগবে। সাধারণত সকালবেলা খুব মজার এই খাবারটা গরম গরম রুটি পরোটার সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।